আমরা লড়াই করছি। আজকে কৃষ্ণ কল্যাণী সকাল 10টায় আমি যে ওয়ার্ড থেকে প্রতিনিধিত্ব করে থাকি, 23 নম্বর ওয়ার্ডে দক্ষিণ বীরনগরে, বীরনগরে, কলেজ পাড়ায় উনি গেছেন দেওয়াল লিখনকে জোরদার করবার জন্যে। আমাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে উনি দেওয়াল লিখন করেছেন সকাল 10টায়। আজ থেকে আমরাও শুরু করেছি রায়গঞ্জ শহরে কাজ করবার জন্য। কিছু ওয়ার্ডে গতকাল থেকেই দেওয়াল লিখনের কাজ শুরু হয়ে গেছে। আমরা কোঅর্ডিনেটর বন্ধুরা, আমরা কৃষ্ণ কল্যাণীর সঙ্গে মিটিং করেছি। আগামীকালও নমিনেশন জমা দেওয়ার পরে আবার মিটিং করব। আমাদের রাজ্যের ভাইস প্রেসিডেন্ট জয়প্রকাশ মজুমদার আসছেন, তার সঙ্গে নিয়ে বিধান মঞ্চে আমরা মিটিং করব, ক্লোজ ডোর মিটিং। কিভাবে আমাদের যুদ্ধে জয়ী হতে হবে সেই রণকৌশল আমরা তৈরি করব। আপনারাও তার সঙ্গে সাথী হবেন, সঙ্গী হবেন। এখানে বিজেপি প্রার্থী, তিনি তো বলেন মাঝে মধ্যে যে আমি 8 নম্বর বাহিনীর লোক। থাকেন কোথায়? থাকেন কোথায় আপনারা বলুন? রায়গঞ্জ। তাহলে উনি গ্রামের লোক না, এই কথা আপনারা জেনে রাখুন। তিনি আপনাদের ভাওতা দিয়ে চলে যান, বারে বারে ভোট দিয়ে গেছেন, ভোট নিয়ে ভাওতা দিয়ে গেছেন। ঘোড়ার মুখে শুনলেন যে আজকে কোন জায়গায় দাঁড়িয়ে আছেন। কৃষিজীবী মানুষের স্বার্থে তার কথা বলা উচিত ছিল, কিন্তু ঢলতা বন্ধ করতে পারেনি। কেন? কৃষি দপ্তরের চার্জ নেওয়ার পরে, সহসভাপতি হওয়ার পরেও কেন কৃষিজীবী মানুষকে আজকে ধলতা দিতে হয়? কেন 50 কেজিতে 1 কেজি, 1 কুইন্টালে 2 কেজি, 3 কেজি কেন দিতে হয়? এই প্রশ্নের সামনে আমরা দাঁড়িয়ে আছি। এই এলাকার কৃষিজীবী মানুষ কে কিভাবে টাকা রোজগার করেছেন আমরা জানি। আমরা মানুষের কাছে মুখোশটা খুলে দিতে চাই, আমরা মুখ না মুখোশ সেটা খুলে দিতে চাই। সেই কারণেই, সেই উদ্দেশ্য নিয়ে আমরা আজকে কর্মী সভায় এসে উপস্থিত হয়েছি। আপনারা মনে রাখবেন, পাঁচটা অঞ্চলের পাঁচটাতেই এবার আমরা নির্বাচিত জয়ী হব, কৃষ্ণ কল্যাণী। এইভাবে যেভাবে আপনারা দেখছেন যে আপনাদের 8 নম্বর বাহিনী অঞ্চলে মিটিং হচ্ছে, এইরকম মিটিং 9 নম্বরে হবে, 10 নম্বরেও হবে, 13 নম্বরেও হবে, 14 যাব কৃষ্ণ কল্যাণীকে নির্বাচিত করবার জন্য। এই উপনির্বাচন, একটাই উপনির্বাচন সাগর দিঘিতে বাইরন বিশ্বাস, মোহাম্মদ বাইরন বিশ্বাস জিতেছিল, কিন্তু তারপরে 2 মাসও থাকেনি বিজেপি কংগ্রেস দলে, তিনি আবার চলে এসেছেন আমাদের তৃণমূল কংগ্রেস দলে। তাই আপনাদের উদ্দেশ্যে জানাতে চাই, উপনির্বাচন মানেই তৃণমূল কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় এর হাত শক্তিশালী করবার জন্য আপনারা কৃষ্ণ কল্যাণীকে নির্বাচিত করুন, আপনারা তাকে হাতিয়ার করুন। আপনারা যে আগামী 10ই জুলাই বুধবার বাংলার 25শে বৈশাখ, 25শে আসার আপনারা ভোট দেবেন সকাল 7টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত ঘাসের উপর জোড়া ফুলের প্রার্থী কৃষ্ণ কল্যাণীকে কেন ভোট দেবেন? এই ভোট কোনো সরকারের পরিবর্তনের ভোট নয়, এই ভোট দিল্লির সরকারের ভোট নয়, এটা রাজ্যের সরকারের ভোট, এটা বিধানসভার একটা উপনির্বাচন। এই নির্বাচনের মধ্যে দিয়ে আপনারা কৃষ্ণ কল্যাণীকে জয়ী করে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবেন, আপনাদের কথার আওয়াজকে, আপনাদের কণ্ঠস্বরকে বিধানসভায় পৌঁছে দেবেন, আবার আপনাদের দাবিকে প্রতিষ্ঠিত করবার জন্যে। আজকে কৃষ্ণ কল্যাণী আগেও আপনাদের হয়ে কথা বলেছেন, এটা ঠিক, কিন্তু এবার তিনি ঘাসের উপর জোড়া ফুল চিহ্ন নিয়ে আজকে লড়াই করছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবার জন্য, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্তিশালী করবার জন্য। সেটাই সবচেয়ে বড় প্রাপ্তি আমাদের। আজকে কৃষ্ণ কল্যাণী এমন একটি নাম যিনি রাজনীতির জগতের জন্য শুধু নয়, তিনি একজন বিশিষ্ট শিল্পপতি। তার টাকা, আপনার তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, টাকা আত্মসাতের অভিযোগ নেই, টাকা নিয়ে 9-6 করবার অভিযোগ নেই। যিনি প্রমাণ করেছেন বিগত 3 বছরে লড়াইয়ের মধ্যে দিয়ে যে শক্তিশালী বিধায়ক হওয়া যায়। কিন্তু এখানে যিনি কংগ্রেস দল থেকে প্রার্থী হয়েছেন, মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির কোলে যিনি দুলছেন, তার কাছে প্রশ্ন করবেন না যে আপনি তো এতটা জীবন লড়াই করে গেলেন সিপিএম এর বিরুদ্ধে, সিপিএম এর হয়ে, সিপিএম এর বিরুদ্ধে কথা বলতেন, আর আজকে আপনি সিপিএম এর হয়ে কথা বলছেন, লজ্জা করে না? আজকে কোথাও হিন্দু জায়গা দেখলে বলছেন বিজেপিকে ভোট দিন, আর যেখানে মুসলিম ভাই বোনেদের দেখছেন বলছেন আলী ইমরান রমজকে ভোট দিন। আপনার দ্বিচারিতা রায়গঞ্জের মানুষ বুঝে গেছে, তাই 10ই জুলাই আপনাকে ভুল করেও কেউ ভোট দেবে না। সেই প্রশ্নের সামনে আমরা দাঁড়িয়ে আছি বন্ধুগণ। আজকে মোহিত সেনগুপ্ত টেস্টেড, 10 বছর এখান থেকে এমএলএ ছিল, 2011 থেকে 2021 একটা উন্নয়ন যিনি করতে পারেননি তার নাম মোহিত সেনগুপ্ত, কংগ্রেস মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির প্রার্থী। একটা উন্নয়ন যিনি দেখাতে পারবেন না। আজকে শহরে এবং গ্রামে গঞ্জে, শহরে নগরে একটা উন্নয়ন তিনি করতে পারেননি। আর অপরদিকে তাকিয়ে দেখুন, না চাইতেই আজকে রায়গঞ্জের উন্নয়ন যিনি বাড়ির দরজায় প্রতিষ্ঠিত করেছেন তার নাম মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। না চাইতেই আজকে মেডিকেল কলেজ, না চাইতেই আজকে ইউনিভার্সিটি। আপনাদের প্রধান আনিসুর ভাই, মাস্টার ডিগ্রি করা ছেলে, এই বাহিন অঞ্চলে প্রচুর মাস্টার ডিগ্রি আছে, যাদেরকে পড়াশুনো করবার জন্য যেতে হতো মালদায়, শিলিগুড়িতে, কলকাতায়, আজকে যেতে হয় না। আজকে রায়গঞ্জের মাটি থেকে আপনি মাস্টার ডিগ্রি করবেন, পিএইচডি করবেন, উচ্চ শিক্ষায় শিক্ষিত হবেন, আপনি কলেজের অধ্যাপক হবেন, হাই স্কুলের টিচার হবেন, আপনি বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি করবেন। এই ব্যবস্থা আজকে বাড়ির দরজায় যিনি প্রতিষ্ঠিত করেছেন, তার নাম মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।